এই বিষয়টা দেখতে গেলে প্রথমে আমি একটা কথা বলবো, আগে পিতা মাতাকে সন্তান আসার আগে থেকেই নিজেদের কিন্তু একটু ট্রেনিং নিতে হবে। অনেকে ভাবেন যে এই ভাগ্যের পরিবর্তন করে কিছু জিনিস দিয়ে দেবো, দ্রব্য, আর আমার সন্তান মানুষের মতো মানুষ হবে, এটা কখনো হতে পারে না। কতগুলো বিষয় আছে, যেমন কিছু সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট যেগুলো সন্তানের ক্ষেত্রে বিশেষত প্রযোজ্য। আমি এই কারণে বলে থাকি, মা হচ্ছে সবথেকে বড় সন্তানের জন্য একজন জ্যোতিষ। মাই পারে মানুষের মতো মানুষ তৈরি করতে। দেখবেন, খুব মানে লক্ষ্য করবেন যে সন্তান যখন কোনো খারাপ কাজ করে আসে না, প্রথম মায়ের চোখে পড়া উচিত। তিনিই হচ্ছেন প্রকৃত মা। মা সন্তানের চোখ দেখে মা বলে দেবে যে তুমি এই কাজটি ভুল করেছো, এই কাজটি তুমি করো, মিথ্যে কথা বলেছো আমাকে। হ্যাঁ, যেমন রেজাল্ট খারাপ করা, তারপরে প্রচণ্ড বকাবকি করা, কাজের মাঝখানে হাতে মোবাইল দিয়ে দেওয়া। এই মাই কিন্তু হাতে বাচ্চাকে ভাবছে অন্য মোবাইলটা নিয়ে ব্যস্ত থাকুক, কিন্তু আলটিমেট সে একটা মোবাইলের নেশায় কিন্তু জড়িয়ে পড়ছে। শিশুকে এই অনেকক্ষণ ধরে দীর্ঘ সময় ধরে খাওয়ানো, তাও মায়ের মনে হচ্ছে যে আমার সন্তানটি কম খাচ্ছে। এই যে দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সন্তান কিন্তু শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে, হ্যাঁ, অত্যাধিক মোটা হয়ে যাচ্ছে, আর অলস হয়ে যাচ্ছে। এই শাস্ত্রে আছে, চাণক্য বলেছে অলসস্য কুতবিদ্যা। বিদ্যা অর্জন করতে গেলে পড়তে পড়তে যদি ধৈর্য হারা হয়ে যায়, স্মরণ শক্তি, মনে রাখার ক্ষমতা, এগুলো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে আগে। একটা স্টুডেন্ট যদি সে সুস্বাস্থ্যের অধিকারী না হয়, তাহলে কিন্তু সে পড়াশোনা ঠিক করে করতে পারবে না। আরেকটা বিশেষত যে দেখা যায় যে ঘুম থেকে যখন একটা শিশু ওঠে, যে তখন মা বাবা কিভাবে তার সঙ্গে বিহেভিয়ার করবে। আর আরেকটা বিশেষত বেশিরভাগ মানে ক্ষেত্রে আমি দেখছি যে বাচ্চা কিন্তু মা বাবার কথা শোনার থেকে মা বাবাকে ফলো করে বেশি। দাদু দিদার সাথে মা বাবা কীরকম ব্যবহার করছে, নিজেদের মধ্যে পিতা মাতাকে কতটা সম্মান করছে, বাবা মাকে কতটা সম্মান করছে, মা বাবাকে কতটা সম্মান করছে, এইগুলো কিন্তু শিশু সবসময় ফলো করে। আর সবসময় মা বাবাকে মিষ্টভাষী হতে হবে সন্তানের সামনে। কোনো রকমভাবে রূঢ়ভাবে কথা বলা, খারাপ বিহেভিয়ার করা, উচ্ছৃঙ্খল জীবনযাপন করা, এগুলো সম্পূর্ণভাবে ত্যাগ করতে হবে। সন্তান মানুষ করতে গেলে যে আমি একদম মানে নিজে, সন্তান তো একটা আসবাবপত্রের মতো নয় যে আমি মুছে টুছে রেখে দিলাম, আমি যেরকম বললাম সেরকমভাবে হবে। তার প্রত্যেকটা সন্তানের একটা নিজস্বতা আছে। এই যে ফাইভ সেন্সেস, এই যে প্রারব্ধ নিয়ে জন্মাচ্ছে, হ্যাঁ, কে কি দশায় জন্মাচ্ছে, কে কি নক্ষত্রে জন্মাচ্ছে, এগুলো পুরোপুরি প্রারব্ধের উপরে নির্ভর করে। আমি চাইলে তো আমার সন্তান এই নক্ষত্র পাবে না, আমি চাইলে আমার সন্তান এই দশা পাবে না, এই আমার সন্তানের আইকিউটা আমি যেরকম চাইবো সেরকম হবে না। তাহলে তো একটা জিনিস আপনি বুঝুন না, বড় বড় গায়ক, তার সন্তানও সেরকম বড় গায়ক হয়ে যেতে পারতেন। একজন নাম করা ডক্টর, তিনি চাইছেন তার ছেলে ভালো মানে ডাক্তারিতে চান্স পাক, পাচ্ছে না, সে তার নিজস্ব প্রফেশন আলাদা তৈরি করে নিচ্ছে। কিন্তু কোয়ালিটি তৈরি করতে গেলে পিতা মাতাকে একটু ভালো করে বুঝতে হবে, যে শিখতে হবে যে আমি যখন সন্তানকে চাইছি, যেমন যখন গর্ভে সে যখন ক্যারি করে, সন্তান যখন আসে তখন থেকে তাকে ধ্যান, যোগাসন এবং ঈশ্বরের, তিনি যে দেবতার পূজারী হন না কেন, তাকে একটুখানি মানে ধ্যান করতে হবে, যোগ করতে হবে। না করলে সে যদি সারাক্ষণ নানা রকম অস্থিরতার মধ্যে থাকে, পেটের সন্তানের মধ্যে কিন্তু সে প্রভাবগুলো আসবে, এগুলো স্বাভাবিক। এই কারণে কিন্তু প্রত্যেক মা বাবাকে একটু আদর্শ পিতামাতা তৈরি হতে হবে। না হলে আমি চাইবো যে আমি জীবনে কোনোদিন ফার্স্ট হতে পারিনি, আমার সন্তান ফার্স্ট হবে, আমার সন্তানের মায়া মমতা তৈরি হবে। অনেকে মা বাবার প্রতি, মা অসুস্থ, সন্তানের কোনো ভ্রুক্ষেপই নেই, সে তার নিজের জগৎ নিয়ে আছে। অনেক পিতা দেখা যাচ্ছে যে তিনি বলেন যে আমার সন্তান আজকে আমেরিকায় আছে, স্কটল্যান্ডে আছে, চায়ের দোকানে বড় বড় গল্প করেন, বিশাল পোস্টে আছেন, কিন্তু আজকে বাবা অসুস্থ, মা অসুস্থ, সন্তান একটি ফোন করে খোঁজও নেন না। এর থেকে মর্মান্তিক আর কি হতে পারে? মায়া, দয়া, মমতা এই আস্তে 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 কেন যেন কমতে শুরু করেছে। এই যে সমাজ থেকে যে কমতে শুরু করেছে, শুধু তো ভালো কেরিয়ার করলেই তো একটা মানুষের মতো মানুষ হয় না। মানুষ মানে সমাজ সব কিছু, আমার জীবনে আমার মা একটা সম্পত্তি, আমার পিতা একটা অ্যাসেট, হ্যাঁ, এগুলো কিন্তু সন্তানকে বুঝতে হবে। আমার স্ত্রীকে একটা সম্মানের জায়গা দিতে হবে, আমার স্ত্রীও একটা অ্যাসেট। অনেক ওয়াইফ বলেন যে আমি ঘরে আসবাবপত্রের মতো থাকি, আমি ঘরে আসবাবপত্রের মতো থাকি, আমার নিজস্বতা বলে কিছু নেই, হ্যাঁ, আমি সারাক্ষণ ডিপ্রেশনে থাকি। এই এত ডিপ্রেশনে পড়ে যাচ্ছে মানুষ, ভাবা যাবে না। হ্যাঁ, তার কারণ কি? এই যে রাহুর দশায়, বিশেষত মানে রাহুর দশায় অনেকে কিন্তু ভুল রাস্তায় পা দিয়ে ফেলছে। হ্যাঁ, এক একটা গ্রহ যখন চলে না, দেখবেন যখন আপনার জ্বর হবে, সর্দি লাগবে, আপনার ভালো কথা ভালো লাগবে না। এটার আপনারা সবাই কিন্তু ভালো কথা বলছে, কিন্তু আপনি নিতে পারছেন না। কেন নিতে পারছেন না? আপনার শরীরটা অসুস্থ।
শরীর ভালো নেই।
তেমনি এক একটা গ্রহ দশা যখন চলে তখন কিন্তু সেই মানুষটা কতটা নিতে পারবে সেটার উপরও কিন্তু নির্ভর করে।
আমি একটু বলে রাখি, আপনারা অ্যাস্ট্রো গাইডেন্স যে অনুষ্ঠান এখন দেখছেন এই মুহূর্তে, সেটি সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান এবং আপনারা শ্রীরামকৃষ্ণর সঙ্গে কথা বলতে গেলে ফোন করবেন আমাদের সরাসরি ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বার দিয়ে ফোন করুন এই মুহূর্তে আপনাদের কথা এবং জিজ্ঞাসার জন্য। খুব দামি একটা কথা বলেছেন যে বাবা মা, বিশেষ করে মাই হচ্ছে প্রথম জ্যোতিষ একজন, যে একটা বাচ্চার সঠিক গাইডলাইন্স সে দেবে। তার কারণ হচ্ছে আমরা এই গাইডেন্সের জায়গায় আমি একটা কথা বলি, অনেক সময় সত্যি যারা প্রকৃত মা হয় তারা কিন্তু অনেক কিছু বুঝতে পারে। বলে না যে কোনো কথা না বললেও সন্তান মা বোঝে। এইখানে আমি দাঁড়িয়ে একটা কথা বলি, মা তো গাইড করছেন, কিন্তু জ্যোতিষীয় পরামর্শ কিছু ক্ষেত্রে কতটা জরুরি?
দেখুন, আগে আপনাকে জ্যোতিষী চিনতে হবে, তার মধ্যে কতটা চেনার ক্ষমতা রয়েছে, মানে দেখার ক্ষমতা রয়েছে, সেই জ্যোতিষী তার কাছে যেতে হবে।
হুম
যেরকম আমি একটা উদাহরণস্বরূপ আপনাকে বলতে পারি, যেমন মনে করুন কেউ এসে বলল আমার পদে পদে শত্রু রয়েছে, আমি যা করতে চাচ্ছি সবাই আমাকে হিংসে করে, কেউ আমাকে সহ্য করতে পারে না। অনেকে এসে বলে না আমাদের কাছে, কিন্তু দেখা যাচ্ছে তিনি এক কারোর কাছে গেলেন, তিনি তাকে শত্রু দোষের জন্য অনেক প্রতিকার বা প্রতিবিধান করে দিলেন শত্রু দোষের জন্য।
হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে যে সেই জাতক বা জাতিকার অ্যাটিটিউড, যেটা কথা বলার ধরন, সে সম্পূর্ণ খারাপ। তিনি এমনভাবে মানুষের সঙ্গে কথা বলেন যে সেই তার কথাগুলোই শত্রু সৃষ্টি করে।
হুম
তার মানে পরিবেশ থেকে তার শত্রু তৈরি হচ্ছে না, শত্রু তৈরি হচ্ছে তার কিন্তু বুধ এবং চন্দ্রের অবস্থানের জন্য। তার কথাবার্তা তাকে ঠিক করতে হবে। জ্যোতিষী যদি বলে যে আপনি মিষ্টভাষী হন, আপনি ধৈর্য রাখুন, আপনি কথা যখন বলবেন তখন খুব সুন্দর করে, যেন আপনার কথায় আপনার বিপরীতে কেউ যিনি আছেন তিনি যেন মনে দুঃখ না পান, এই ব্যাপারটা কিন্তু ধরতে হবে। আমি দুনিয়ার সবাইকে শত্রু বানিয়ে ফেললাম, সবাই আমার শত্রু, কেউ আমার মিত্র নয়, কিন্তু আমি সকলের সাথে খারাপভাবে দুচ্ছাই দুচ্ছাই করে কথা বলছি, এতে কিন্তু কেউ, সারদা মা বলেছেন দোষ দেখবে নিজের, অপরের দোষ দেখো না। হ্যাঁ, এই যে মনীষীরা এক একটা কথা বলে গেছেন, তো এরা অনেক গুরুত্ব তো আছে এর মধ্যে।